একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো। যে আয়োজনে সে সময়ের ধনাঢ্য ব্যক্তিবর্গেরা উপস্থিত ছিলেন। সবাই দাওয়াত পেলেন। সবাই আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজবানে উপস্থিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেখানে গেলেন। সেখানে সবাইকে তিনি দেখতে পেলেন। তারপর কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, হে আমার পিতা, আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি, আপনি এখানে বসুন। আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না, কুলসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী। পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব। কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দ্বীন প্রচার ও ঈমান আমলের দিক থেকে ছিলেন অত্যন্ত অটল। কেনই বা অটল থাকবেন না, মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারনি। তিনি জান্নাতুল ফেরদৌসে সকল জান্নাতি নারীদের সর্দারনি হবেন। কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা কুলসুম, তুমি তো সবাইকেই আমন্ত্রণ জানিয়েছ, সবাইকেই আমি দেখতে পাচ্ছি। শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য। সবাই নিশ্চয়ই ভালো খাবার খেয়ে এখান থেকে যাবে। নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন। কুলসুম, তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ? কুলসুম বললেন, হে আমার পিতা, হে আল্লাহর রাসূল, আমি আমার মেজবানে শহরের সকল ধনাঢ্য ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানিয়েছি, শহরের সকল পণ্ডিত ও জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ, কিন্তু একজনকে এখানে আমন্ত্রণ করো নাই। কুলসুম তখন বললেন, কে আব্বাজান, কাকে আমি আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটা তো তোমার অজানা হবার কথা নয়, সে তোমার রক্তের সম্পর্ক, সে তোমার আপন বোন ফাতেমা। কুলসুম একটু চুপ হয়ে রইলেন। মা ফাতেমাকে সে ইচ্ছে করেই আমন্ত্রণ করেনি, কারণ মা ফাতেমা ছিল অনেক গরিব, তার পোশাক আশাক ভালো ছিল না। কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মানের হানি ঘটবে, তাই তিনি তাকে আমন্ত্রণও করেননি। মা ফাতেমার আপন বোন কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছে। তখন একবেলা খেতেও পাচ্ছিলেন না মা ফাতেমা এবং তার দুইজন সন্তান হাসান এবং হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিলেন। তারা বলছিল, মা, আমাদের খুবই ক্ষুধা পেয়েছে, আমরা আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, তুমি আমাদেরকে কিছু খাবার দাও। মা ফাতেমার চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরছিল এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন, হে আল্লাহ, আমার ঘরে তো কোনো খাবার নেই এবং কোনো দিরহামও নেই, এই মাসুম বাচ্চাদের মুখে আমি কি তুলে দেব?
এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি, কিন্তু এ মাসুম বাচ্চারা তো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। মা ফাতেমার কান্নায় আল্লাহর আরশ কেঁপে উঠল। হায় আল্লাহ, আপন বোনের বাসায় কোনো খাবার নেই, হাসান হোসেন এক বেলা খাবারের জন্য ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। তখনই মা ফাতেমার আপন বোন কুলসুমের বাড়িতে ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে। মেজবানে অনেক মানুষ এসেছে, অনেক মানুষই দাওয়াত পেয়েছে, কিন্তু গরিব বলে মা ফাতেমাকে দাওয়াত দিল না তার আপন বোন কুলসুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমার আপন বোন, এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল। কুলসুম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এ বিষয়টি এড়িয়ে অন্যদিকে চলে গেলেন। সবাই খাবার খেতে বসে গেল এবং খাবারগুলো চুলা থেকে উঠাতে লাগলো। কুলসুম সবকিছু তদারকি করতে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি কি করে সেখান থেকে খাবার গ্রহণ করবেন? তার সব থেকে আদরের মেয়ে যেখানে আসেনি, তার কলিজার টুকরা নাতি হাসান ও হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল। হায় আল্লাহ, এই নিদারুণ অসহায়ত্বতা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনেও অনেক কষ্ট লাগলো। মা ফাতেমার কাছে যখন হাসান ও হোসেন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিলেন, মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলাতে গরম পানি ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন, এই তো বাবা, একটু পরেই খাবার হয়ে যাবে, তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলো, আমি রান্না হলে তোমাদেরকে ডাকবো। আসলে চুলায় তো কোনো খাবারই ছিল না, শুধু গরম পানি ফুটছিল। কারণ ছেলেদের তো কিছু একটা দিয়ে বোঝাতে হবে, তার ঘরে তো কোনো খাবার নেই। সে শুধু এ অবস্থা দেখছিলেন এবং চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরাচ্ছিলেন। পক্ষান্তরে তার বোনের বাড়িতে হচ্ছে বিশাল আয়োজন। এদিকে কুলসুম সবাইকে খাবার দেওয়ার জন্য পাত্রের কাছে গেলেন। তিনি সে ঘটনা দেখে অবাক হয়ে রইলেন, কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনাগুলো উপরে তুললেন, তখন তিনি দেখলেন রান্না করা খাবারসমূহ সব পাথর হয়ে গিয়েছে। হায় আল্লাহ, এ কি করে সম্ভব? এ কি করে হলো? একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল। খাবার রেখে আমি তো পিতার সাথে কথা বলছিলাম, এখন সকল খাবার কিভাবে পাথর হয়ে গেল? কার অভিশাপে এমন হলো? শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে, সবাই অপেক্ষা করছে। আমি যদি এখন খাবার না দিতে পারি, আমার মান সম্মান কিছুই থাকবে না। এই কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, এখন আমি কি করব? আমার অনেক বড় বিপদ হয়ে গেছে। এমন কেন হলো? আমি তো কিছুই ভেবে পাচ্ছি না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন, কেন মা, কি হয়েছে? তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন? আমাকে খুলে বলো। কুলসুম বললেন, আমি যে খাবারের আয়োজন করেছিলাম, যে খাবার বাবুর্চিরা রান্না করেছিল তা সকলে পাথর হয়ে গেছে। আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করতে রান্নাঘরে খাবারের জন্য গেলাম, এবং গিয়ে খাবারের পাত্রের ঢাকনা একে একে ওঠাতে লাগলাম, তখন আমি সেখানে দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গেছে। এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের? তাদের আমি কি দেব? এত বড় মেজবানে শহরের ধনাঢ্য ব্যক্তিরা, জ্ঞানী গুণী ব্যক্তিরা উপস্থিত হয়েছে। আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। আপনি আমাকে সাহায্য করুন, আমি এখন কি করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছুই বুঝতে পারলেন। তিনি বললেন, মা কুলসুম, তুমি অনেক বড় ভুল করে ফেলেছ, যে ভুলে আল্লাহর আরশ কেঁপে গিয়েছে। আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন, আর তিনি এই জন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি। সে দিন আনে দিন খায়, তার মাসুম বাচ্চা হাসান ও হোসেন ভালো ভালো খাবার তো দূরের কথা, দুবেলা পেট ভরে খেতেও পারে না। অথচ আপন বোন ও তার ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি। শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ, আর গরিব বলে তার পোশাক আশাক ভালো নেই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি। সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে, তার মাসুম বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। এই ঘটনা আল্লাহর আরশে পৌঁছে গিয়েছে। আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন, তাই তোমার সকল খাবারই তিনি কয়লায় পরিণত করে দিয়েছেন। এরপর কুলসুম বললেন, হায় আল্লাহ, আমি তো এতটা ভাবিনি। হে আল্লাহ নবী, আপনি কিছু একটা করুন, এর সমাধান দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে। একমাত্র সেই পারে সকল সমস্যার সমাধান দিতে। নিশ্চয় তার ইচ্ছায় আল্লাহ সকল সমস্যার সমাধান করে দিতে পারেন। তখন কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাকতে লাগলেন। মা ফাতেমা বের হয়ে আসলেন এবং বললেন, হে আমার বোন, তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন? তুমি এই সময় আমার বাড়িতে কেন? আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন, অনেক বড় মেজবানের আয়োজন করেছো তুমি। কুলসুম কান্না করে বলল, হে আমার বোন, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি, কিন্তু তোমাকে আমন্ত্রণ করিনি। আমি অনেক বড় ভুল করেছি। মা ফাতেমা বললেন, না, ঠিক আছে, আমি নিতান্তই গরিব মানুষ। শহরের ধনাঢ্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে। আমি সেখানে গেলে তোমার মান সম্মানের হানি ঘটতে পারে, এটা আমি বুঝতে পেরেছি। তোমার উপরে আমার কোনো রাগ নেই। তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিধায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর নারাজ হয়েছেন। আমি যখনই সবাইকে খাবার দিতে যাব তখনই দেখি আমার সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে। আমাদের পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে রয়েছেন। এখন বোন, তুমি যদি সেখানে উপস্থিত না হও তাহলে এ সমস্যার সমাধান হবে না এবং আমি কাউকে খাবারও দিতে পারবো না। তারা সবাই উপস্থিত হয়েছেন, তাদেরকে খাবার দিতে না পারলে তোমার বোন কুলসুমের মান সম্মান কিছুই থাকবে না। এই কথা শুনে মা ফাতেমা বললেন, ঠিক আছে, আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি, তুমি হতাশ হইও না, চলো দেখি কি করা যায়। এই বলে হাসান ও হোসেনকে নিয়ে তিনি কুলসুমের বাড়ির দিকে রওনা করলেন। কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানের সকল মানুষের সামনে দাঁড়িয়ে রয়েছেন। মা ফাতেমা সেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আমার পিতা, আমার সালাম গ্রহণ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন, মা ফাতেমা, তুমি এসেছো, আমি তোমারই অপেক্ষায় ছিলাম। মা ফাতেমা বললেন, হ্যাঁ আব্বাজান, আমি এসেছি। কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে, ওই আমাকে নিয়ে এলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বোনের অনেক বড় বিপদ, সে একটি ভুল করে ফেলেছে, সে তোমাকে আমন্ত্রণ করেনি। আল্লাহ রাব্বুল আলামিনও তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন। শহরে গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। আজকে দুপুরে তারা তোমার বোনের বাড়িতে মেজবানের আহার গ্রহণ করবেন, কিন্তু তারা কি করে খাবে? মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল তা সবই কয়লা হয়ে গিয়েছে। এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন, আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দেইনি, এমনটি কেন হলো? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, তুমি অভিশাপ দাওনি, অভিশাপেরও প্রয়োজন পড়েনি, কিন্তু হাসান হোসেনের ক্ষুধার যন্ত্রণা মা হিসেবে তোমার আহাজারি আল্লাহ রাব্বুল আলামিনের আরশকেও কাঁপিয়ে দিয়েছে। তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে। এখন তোমার বোন চিন্তায় পড়ে গেছে, যদি সে এসব আমন্ত্রিত অতিথিদের খাবার দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না। মা ফাতেমা বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, আমার এখন কি করণীয় রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, তুমি যদি তোমার বোনকে মন থেকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো, হয়তোবা আল্লাহ কুলসুমকে ক্ষমা করে দিবেন। তখন মা ফাতেমা বললেন, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। এই বলে সে যেখানে রান্না করা খাবারগুলো ছিল, যেগুলো কয়লা হয়ে গিয়েছিল, কুলসুমকে নিয়ে সেখানে গেলেন। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে সকল খাবার একটি কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন। অতঃপর কুলসুমকে বললেন, তুমি খাবারের উপর থেকে কাপড় তুলে ফেলো। কুলসুম খাবারের উপর থেকে যখনই কাপড় সরালেন তখনই দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবারগুলো আগের অবস্থায় ফিরে এসেছে। কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। মা ফাতেমাও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। মা ফাতেমা বললেন, নাও বোন, তুমি আমন্ত্রিত সকলকে এই খাবার পরিবেশন করো। কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল, তুমি আমাকে ক্ষমা করে দাও, অর্থ সম্পদের অহংকারে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম।
প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে একটি সরিষা দানা সমপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাই অহংকার নয়, বিনয়ী হওয়া একজন মুমিনের গুণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন। এরপর একদা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু জায়নামাজে বসে কাঁদছিলেন। এমন সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার বাড়িতে আগমন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর ঘরে প্রবেশ করে দেখলেন মা ফাতেমা অঝোর ধারায় কাঁদছেন। তখন বিশ্বনবী ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তুমি তোমার জায়নামাজের কোনাটা একটু উল্টিয়ে দেখো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার জায়নামাজের কোনা উল্টিয়ে চমকে উঠলেন। তিনি বললেন, এ কি আব্বাজান, এ তো গলিত স্বর্ণ তরতর গতিতে বয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তুমি তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রাখো, যেন তার দ্বারা তুমি তোমার সংসার পরিচালনা করা, আরাম আয়েশ, বিলাসী জীবনে সব কিছুই করতে পারো। দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, পরকালের সুখ শান্তি চিরস্থায়ী। এখন তুমি বুঝে বলো, দুনিয়ার সুখ শান্তি চাও না আখিরাতের সুখ শান্তি চাও? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখে এ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু জায়নামাজের কোনা ছেড়ে দিয়ে বললেন, আব্বাজান, আমার দুনিয়ার সুখ শান্তির প্রয়োজন নেই, আমি আখিরাতের সুখ শান্তির পিছনে দৌড়াতে চাই। সত্যি একজন মুমিনের এরকমই ধ্যান ধারণা হওয়া উচিত, যা আখিরাতের সুখ শান্তি লাভ করার জন্য ভূমিকা রাখবে। আল্লাহ আমাদের সকলকে এই মন মানসিকতা রাখার তৌফিক দান করুন, আমিন।